আল্লাহ যখন কারো উপরে নারাজ হয় তখন তার মধ্যে এই চিহ্নগুলো প্রকাশ পায়। আল্লাহ যখন কোনো ব্যক্তির উপরে নারাজ হয়ে যায়, আল্লাহ পাক তখন তার কাছ থেকে রিজিক কেড়ে নেন না, আল্লাহ পাক তখন তাকে সূর্যের আলো থেকে বের করে দেন না। আল্লাহ পাক যখন কারোর উপর নারাজ হয়ে যায় তখন তার কাছ থেকে অক্সিজেন ছিনিয়ে নেন না, বরং দুনিয়ার মুমিনরা যেটা ভোগ করবে, কাফের, মুশরিক, ইহুদি যারা আল্লাহর অবাধ্য, তারাও ওইটাই ভোগ করার সুযোগ সুবিধা আল্লাহ পাক দেয়। তবে আল্লাহ পাক তাদের মধ্যে কিছু আলামত, কিছু চিহ্ন দিয়ে দেয়। এই চিহ্নগুলো যারা চিন্তাশীল, যারা জ্ঞানী, তখন ওইটা চিন্তা ভাবনা করে, গবেষণা করে তখন তারা আল্লাহর প্রিয় বান্দা হওয়ার চেষ্টা করে, তারা তওবা করে ফিরে আসে। এই চিহ্নগুলো দেখেন আমার আর আপনার মধ্যে আছে কিনা। যদি থাকে তাহলে এখনই ব্যাক করতে হতে হবে, এখনই আমাদেরকে ফিরে আসতে হবে, এখনই তওবা করে ভালো হয়ে আল্লাহকে সন্তুষ্ট করা, আল্লাহকে খুশি করার চিন্তা ভাবনা আপনার অন্তরের মধ্যে লালন করতে হবে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আল্লাহ পাক যখন কোনো ব্যক্তির উপরে নারাজ হয়ে যায় তখন আল্লাহ রাব্বুল আলামিন ওই ব্যক্তিকে ভালো মন্দ বোঝার ক্ষমতা হারিয়ে দেয়। কোনটা পাপ কোনটা পুণ্য এইটা বোঝার ক্ষমতা হারিয়ে দেয়। মানে পাপ করলেও তার মধ্যে কোনো অনুশোচনা আসে না, ভালো করলেও পুণ্যের কাজ করলেও তার মধ্যে কোনো ভালো লাগা কাজ করে না। খতামাল্লাহু আলা কুলুবিহিম ওয়া আলা সামঈহিম ওয়া আলা আবসারিহিম গিশাওয়া। আল্লাহ পাক বলেন, তাকে আমি মোহর মেরে দিই তার অন্তরের মধ্যে, কলবের মধ্যে কোনটা ভালো কোনটা মন্দ সে বুঝতে পারে না। এরপরে আমি আল্লাহ পাক ওয়ালা সামঈহিম, তার বোধ শক্তির উপরে, তার শ্রবণ শক্তির উপরে আমি আল্লাহ পাক কি করে মোহর মেরে দেই। ওয়ালা আবসারহিম গিশাওয়া, এবং আমি আল্লাহ পাক তার চোখের পর্দার উপরে, চোখের উপরে পর্দা দিয়ে দেই, সে যেন ভালো দেখলেও বুঝতে পারে না, খারাপ দেখলেও বুঝতে পারে না। দেখেন আপনি অনেক মানুষ আছেন, পাপ করতেছে, পুণ্য করতেছে, কোন রকম কোনো অনুশোচনা নাই, একবার বার পাপ করে যাচ্ছে, কোনো অনুশোচনা নাই, তওবা করার চিন্তা মাথায় আসে না, একই পাপ বার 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 করে যাচ্ছে, তার মধ্যে কোনো অনুশোচনা নাই। আল্লাহ রাসূল বলেন, তখন বুঝে নিও ওই ব্যক্তির উপরে আল্লাহ পাক বড় নারাজ অবস্থায় আছে, বড় রাগান্বিত অবস্থায় আছে, ও ব্যক্তির উপরে আল্লাহর রহমত নাই। মুসলমান ভাইরা রে আমার, শুধুমাত্র তাই নয়, দুই নম্বরে আল্লাহ নবী বলে দিয়েছেন, যখন কোনো ব্যক্তির উপরে আল্লাহ নারাজ হয় তখন দ্বিতীয় নম্বর লক্ষণ তোমরা দেখতে পারবে, ওই ব্যক্তির ইবাদতের স্বাদ নষ্ট হয়ে যাবে। ব্যক্তি ইবাদত করবে কিন্তু কোনো মজা পাবে না। নামাজে দাঁড়াবে, নামাজ পড়লে আগে যেমন মজা পেত, এই সময় তখন আর ওই রকম মজা পায় না। নামাজ, রোজা, হজ, যাকাত যত ইবাদত বন্দিগি সে করবে, নামাজের মধ্যে ইবাদতের মধ্যে আগে আলাদা একটা মজা পাইতো, এখন ওই মজাটা আল্লাহ পাক তার কাছ থেকে ছিনিয়ে নিয়েছে। এজন্য ব্যক্তি ওই বান্দা আস্তে আস্তে ইবাদত থেকে দূরে সরে যায়। অনেক মানুষ আগে পাঁচ ওয়াক্ত নামাজ পড়তো, এখন নামাজটা ছেড়ে দিচ্ছে। এ মুসলমান তখন বুঝে নেবেন ওই ব্যক্তিকে আল্লাহ পাক ওই ব্যক্তির উপরে নারাজ অবস্থায় আছেন, ওই ব্যক্তির উপরে আল্লাহ পাক বড় রাগান্বিত অবস্থায় আছেন। জোরে কন্যা নাউজুবিল্লাহ।
আল্লাহ পাক তার উপরে বড় রাগান্বিত অবস্থায় আছেন, এটা বুঝে নিবেন। আর আপনি যদি বুঝতে পারেন, আপনি যদি চিন্তাশীল হন, আপনি যদি জ্ঞানী হন, তাহলে এখান থেকে তওবা করে ফিরে এসে আপনাকে এই সমস্ত বিষয়গুলো এমন ভাবে করতে হবে যেন আল্লাহ পাক নারাজ থেকে আমার উপরে সন্তুষ্ট হয়ে যায়। তিন নম্বরে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে ওই ব্যক্তিকে সবসময় অশান্তি, দুশ্চিন্তা, ডিপ্রেশন সবসময় এমন ভাবে ঘেরাও করে রাখে সে যেন কোনো দিকে শান্তি পায় না। তার টাকা আছে প্রচুর, তার অন্যান্য সবকিছু আছে, সম্মান আছে, টাকা আছে, পয়সা আছে, বাড়ি গাড়ি সবকিছু আছে, কিন্তু তার দুশ্চিন্তা, টেনশন, ডিপ্রেশন এমন ভাবে তাকে ঘেরাও করে রেখেছে সে শান্তির মুখ দেখতে পাচ্ছে না, পেরেশান, সবসময় ডিপ্রেশনে থাকে। চার নম্বরে ইবাদত থেকে আল্লাহ পাক তাকে সবসময় দূরে রাখার চেষ্টা করেন। ওই ব্যক্তিকে ইবাদত থেকে আল্লাহ পাক দূরে রাখেন। আজান হচ্ছে কিন্তু বান্দা মসজিদের দিকে যাবে না, বান্দা মসজিদে যাওয়ার দিকে কোনো চিন্তা চেতনাই তার মধ্যে আসবে না, ফিকির আসবে না যে আজান হচ্ছে আমাকে এখন মসজিদে যেতে হবে, রমজান মাস এসেছে এখন আমাকে রোজা রাখতে হবে, আমার কাছে কোনো ফকির, কোনো সাইলকারী কোনো কিছু চাচ্ছে, আমার সামর্থ্য আছে টাকা দেওয়ার মতো, কিন্তু আমার অনুশোচনা হচ্ছে না যে তাকে একটু সহযোগিতা করতে হবে, তাকে একটু সাহায্য করতে হবে। এরকম অনুশোচনা, এরকম কোনো ভালো কাজ আমার মধ্যে আল্লাহ পাক করতে দিবেন না। এটা যখন আমি করতে পারবো না, এটা যখন আমাকে দূরে রাখার চেষ্টা করা হবে, তখন আমাকে বুঝতে হবে যে আল্লাহ পাক আমার উপরে এই মুহূর্তে রেগে আছে, আমার উপরে নারাজ অবস্থায় আছে, অতএব আমার আমলটাকে পরিবর্তন করতে হবে, অতএব আমাকে বেশি বেশি তওবা করতে হবে, তওবা করে আল্লাহর কাছে ফিরিয়ে আসতে হবে, আল্লাহর কাছে একাগ্র চিত্তে বেশি বেশি কান্নাকাটি করতে হবে আর আত্মসমর্পণ করতে হবে আর বলতে হবে, মালিক আমি ভুল করেছি, অন্যায় করেছি, গুনাহ করেছি, পাপ করেছি, তোমার কাছে আবার ফিরে এসেছি, আল্লাহ তুমি আমাকে ক্ষমা করো, মাফ করো, আমি তোমার কাছে আসছি, তোমার কাছে তওবা করে আমি প্রকৃত মুমিন হতে চাই, আল্লাহকে আমি সন্তুষ্ট করতে চাই। যখন এই চিন্তা চেতনা করবেন তখন দেখবেন যে আল্লাহ পাক আপনার উপর সন্তুষ্ট হয়ে যাবে। আর আল্লাহ যদি আপনার উপর সন্তুষ্ট হয়ে যায়, আল্লাহ রাসূল বলেন কোন ব্যক্তির উপরে আল্লাহ সন্তুষ্ট হলেই ওই বান্দার ঠিকানা যদি থাকে জাহান্নামে, আল্লাহ মুহূর্তের মধ্যে কেটে দিয়ে ওই ব্যক্তির ঠিকানা আল্লাহ পাক জান্নাতে করে দেয়। এজন্য সব সময় আমাদেরকে চিন্তা থাকতে হবে আল্লাহকে খুশি করা, আল্লাহকে অবশ্যই রাজি খুশি রাখা, তাহলে দুনিয়াতেও আমি শান্তিতে থাকতে পারবো, কল্যাণে থাকতে পারবো, পরকালেও আমার জন্য কল্যাণময় হবে। আল্লাহ পাক আমাদের সবাইকে আল্লাহ পাককে।